আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে, সরকারকে উদ্দেশ্য করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, দেশে দেশে ঘুরে চুক্তি করে কোনো লাভ হবে না। আগে দেশের মানুষের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে হবে, মৌলিক সমস্যার সমাধান করতে হবে। এবারে জানাবো, হঠাৎ করে শারীরিক অবস্থার অবনতি হয় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে চিকিৎসার জন্য আবারও এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়েছে। জানাবো, আগামী তেইশে জুন আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা অনুষ্ঠানে বিএনপির ছয় বড় নেতাকে দাওয়াত পাঠিয়েছে ক্ষমতাসীন দলটি। এদিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে বৈঠকে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর। শুক্রবার সন্ধ্যায় নয়াদিল্লির হোটেল তাজ প্যালেসে বৈঠক অনুষ্ঠিত হয়। প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান এবং পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন এ সময় উপস্থিত ছিলেন। জানিয়ে দেব, অচিরেই দেখা যাবে বিএনপি খণ্ড বিখণ্ড হয়ে পড়েছে, বললেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য সাবেক কৃষিমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। পাকিস্তানের থানায় আগুন, পর্যটককে টেনে নিয়ে হত্যা। ধর্ম অবমাননার অভিযোগে পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় প্রদেশ খাইবার পাখতুনখোয়ায় ছত্রিশ বছর বয়সী এক পর্যটককে পুলিশ স্টেশন থেকে টেনে নিয়ে হত্যা এবং দেহ পুড়িয়ে দেওয়ার অভিযোগ উঠেছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। দেশে দেশে ঘুরে চুক্তি করে লাভ হবে না, আমির খসরু। সরকারের উদ্দেশ্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, দেশে দেশে ঘুরে চুক্তি করে কোনো লাভ হবে না। আগে দেশের মানুষের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে হবে, মৌলিক সমস্যার সমাধান করতে হবে। শুক্রবার বিকেলে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। যুক্তরাষ্ট্রের চিকিৎসা শেষে এদিন তিনি সস্ত্রীক দেশে ফেরেন। তিনি বলেন, ক্ষমতাসীন সরকার পরিকল্পিতভাবে দেশের খাতগুলো ধ্বংস করে দিয়েছে। সম্প্রতি বিএনপিতে বড় রদবদল নিয়ে তিনি বলেন, এটি স্বাভাবিক সাংগঠনিক প্রক্রিয়া, এর সঙ্গে আন্দোলনের কোনো সম্পর্ক নেই। দল ও দেশের মানুষ সরকারের পরিবর্তনের জন্য প্রস্তুত। এর আগে গত ছাব্বিশে এপ্রিল স্ত্রী তাহেরা আলম সহ চিকিৎসার জন্য যুক্তরাষ্ট্রে যান আমির খসরু মাহমুদ চৌধুরী।
শারীরিক অবস্থার অবনতি, হাসপাতালে খালেদা জিয়া। হঠাৎ করে শারীরিক অবস্থার অবনতি হয় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে চিকিৎসার জন্য এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়েছে। শুক্রবার দিবাগত রাত তিনটার দিকে তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক doctor A Z M Zahid হোসেনের বরাত দিয়ে বিষয়টি নিশ্চিত করেছেন B N P chairperson press wing Shamsuzzaman Didar. তিনি জানান, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া হঠাৎ করে শ্বাসকষ্ট বেড়ে যায়। এভারকেয়ার হাসপাতালকে খবর দেওয়া হয়, সেখান থেকে অ্যাম্বুলেন্স এলে তাকে হাসপাতালে নেওয়া হয়। বেগম জিয়াকে করোনারি কেয়ার ইউনিটে সিসিইউতে ভর্তি করা হয়েছে। এর আগে গত বুধবার সন্ধ্যায় খালেদা জিয়াকে হাসপাতালে নেওয়া হয়। সেখানে কিছু শারীরিক পরীক্ষা নিরীক্ষার পর মেডিকেল বোর্ডের পরামর্শক্রমে সাবেক এই প্রধানমন্ত্রীকে ভর্তি করা হয় সিসিইউতে। এরপর দোসরা মে রাত নয়টার দিকে মেডিকেল বোর্ডের সিদ্ধান্তে তিনি গুলশানের বাসায় ফেরেন। গত বছরের অক্টোবরে মেডিকেল বোর্ড সংবাদ সম্মেলন করে জানান, লিভার সিরোসিসে আক্রান্ত খালেদা জিয়ার লিভারের চিকিৎসা এদেশে সম্ভব নয়। দ্রুত বিদেশে উন্নত চিকিৎসার কেন্দ্রে নিয়ে তার লিভার প্রতিস্থাপন জরুরি হয়ে পড়েছে। এরপর সাবেক এই প্রধানমন্ত্রীকে আবারও বিদেশে নিয়ে যাবার উদ্যোগ গ্রহণ করা হয় পরিবারের পক্ষ থেকে। তবে আইনের সেই সুযোগ না থাকায় অনুমোদন দেয়নি সরকার। এ চেষ্টার মধ্যে মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে সরকারের পাশাপাশি বিদেশ থেকে চিকিৎসক এনে তার চিকিৎসা করানো হয়। দুর্নীতির দুই মামলায় দণ্ডপ্রাপ্ত বিএনপির চেয়ারপারসন দু হাজার আঠারো সালের আটই ফেব্রুয়ারি কারাবন্দী হন। দুই বছরেরও বেশি সময় কারাবন্দী ছিলেন তিনি। এ সময় তিনি নানা রোগে আক্রান্ত হয়ে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে ভর্তি হন। প্রতিষ্ঠা বার্ষিকীতে বিএনপির ছয় নেতাকে দাওয়াত দিল আওয়ামী লীগ। আগামী তেইশে জুন আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা অনুষ্ঠানে বিএনপিকে দাওয়াতপত্র পাঠিয়েছে ক্ষমতাসীন দলটি। শুক্রবার রাত পৌনে নয়টার দিকে এই দাওয়াতপত্র নিয়ে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে পৌঁছান আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা উপকমিটির সদস্য এস এম জাহাঙ্গীর আলম সিরাজি এবং শেখ রিয়াদ মাহমুদ। বিএনপির পক্ষে দাওয়াতপত্র গ্রহণ করেন জাতীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ আব্দুস সাত্তার পাটোয়ারি। এ তথ্য নিশ্চিত করে আব্দুস সাত্তার পাটোয়ারি বলেন, বিএনপির সিনিয়র ছয় নেতাকে দাওয়াত কার্ডের মাধ্যমে আমন্ত্রণ জানানো হয়েছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায়, নজরুল ইসলাম খান এবং আমির খসরু মাহমুদ চৌধুরীকে আমন্ত্রণ জানানো হয়েছে। প্রধানমন্ত্রীর সঙ্গে জয়শঙ্করের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে বৈঠকে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর। শুক্রবার সন্ধ্যায় নয়াদিল্লির হোটেল তাজ প্যালেসে এই বৈঠক অনুষ্ঠিত হয়। প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান এবং পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন এ সময় উপস্থিত ছিলেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমন্ত্রণে দুই দিনের রাষ্ট্রীয় সফরে শুক্রবার বিকেলে নয়াদিল্লি পৌঁছেছেন। প্রধানমন্ত্রী এবং তার সফর সঙ্গীদের বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট বিকাল সাড়ে তিনটায় নয়াদিল্লি পালাম বিমানবন্দরে অবতরণ করে। এর আগে ফ্লাইটটি দুপুর দুইটা তিন মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করে। ভারতের উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল এবং বাংলাদেশের হাইকমিশনার মোহাম্মদ মুস্তাফিজুর রহমান বিমানবন্দরে শেখ হাসিনাকে অভ্যর্থনা জানান। লোকসভা নির্বাচনে বিজয়ী বিজেপি নেতৃত্বাধীন টানা তৃতীয়বারের সরকার গঠনের পর ভারতে কোনো সরকার প্রধানের এটি প্রথম দ্বিপাক্ষিক সফর। সফরকালে উভয় প্রধানমন্ত্রীর মধ্যে একান্ত বৈঠক অনুষ্ঠিত হবে এবং তারপর প্রতিনিধি পর্যায়ে আলোচনা হবে। উভয় দেশের মধ্যে বিদ্যমান দ্বিপাক্ষিক সম্পর্ক আরও জোরদার করতে ঢাকা ও নয়াদিল্লির মধ্যে বেশ কিছু চুক্তি এবং সমঝোতা স্মারক সই হবে। এছাড়া একটি সম্ভাব্য বাণিজ্য চুক্তির বিষয়ে আলোচনা হবে বলে আশা করা হচ্ছে। এটি পনেরো দিনেরও কম সময়ের মধ্যে ভারতের রাজধানীতে শেখ হাসিনার দ্বিতীয় সফর। নয়জন প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠানে আমন্ত্রিত বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে শেখ হাসিনা উপস্থিত ছিলেন। আজ সকালে শেখ হাসিনাকে স্বাগত জানাতে রাষ্ট্রপতি ভবনে নরেন্দ্র মোদী আনুষ্ঠানিকভাবে শেখ হাসিনাকে অভ্যর্থনা জানাবেন এবং দুদেশের জাতীয় সঙ্গীত বাজানো হবে। বিকেলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের উপরাষ্ট্রপতি জগদীপ ধনখারের সঙ্গে তার সচিবালয়ে সাক্ষাৎ করবেন। সন্ধ্যায় তিনি রাষ্ট্রপতি ভবনে ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে দেখা করবেন। স্থানীয় সময় শনিবার সন্ধ্যা ছটায় প্রধানমন্ত্রী বিমান bangladesh এয়ারলাইন্সের একটি ফ্লাইটে পালাম বিমানবন্দর থেকে ভারতের রাজধানী ত্যাগ করবেন এবং রাত নটায় ঢাকায় অবতরণ করবেন বলে আশা করা হচ্ছে। পাকিস্তানের থানায় আগুন, পর্যটককে টেনে নিয়ে হত্যা। ধর্ম অবমাননার অভিযোগে পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় প্রদেশ খাইবার পাখতুনখোয়ায় ছত্রিশ বছর বয়সী এক পর্যটককে পুলিশ স্টেশন থেকে টেনে নিয়ে হত্যা এবং দেহ পুড়িয়ে দেওয়া হয়েছে। রাজধানীর ইসলামাবাদ থেকে দুশো আশি কিলোমিটার দূরে অবস্থিত সোয়াত জেলার জনপ্রিয় পর্যটন শহর মাদিয়ানে স্থানীয় সময় বৃহস্পতিবার সন্ধ্যায় ঘটনা ঘটে। মাদিয়ান শহরে পুলিশ ওই ব্যক্তিকে রক্ষার চেষ্টা করে ব্যর্থ হয়। ওই ব্যক্তির বিরুদ্ধে ইসলামের পবিত্র গ্রন্থ কোরআনকে অবমাননা করার অভিযোগ আনার পর জনগণ জড়ো হয়েছিল বলে জানা গেছে। পাকিস্তানে ধর্ম অবমাননা করার শাস্তি হিসেবে মৃত্যুদণ্ড হতে পারে। এ ধরনের অভিযোগের পর দেশটিতে দাঙ্গা বা অভিযুক্তকে পিটিয়ে হত্যা একটি সাধারণ বিষয়। কোরআনের পাতা পোড়ানোর অভিযোগে গত মাসে একজন খ্রিস্টান ব্যক্তি হামলার শিকার হয়েছিল। এর কিছুক্ষণ পরে তিনি মারা যান। সোয়াতের পুলিশ কর্মকর্তা জানিয়েছে, নিহত ব্যক্তি পাঞ্জাবের শিয়ালকোটের বাসিন্দা। তার বিরুদ্ধে কোরআন অবমাননার অভিযোগ আনা হয়েছিল। তবে লোকটি কি বলেছে তা স্পষ্ট নয়, তার পরিচয় প্রকাশ করা হয়নি। একজন পুলিশ কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেছেন, মাদিয়ানের প্রধান বাজার থেকে পুলিশ লোকটিকে গ্রেপ্তার করে থানায় নিয়ে গিয়েছিল, কিন্তু জনগণ তাকে হস্তান্তর করার দাবি তোলে। সর্বশেষ ঘটনার ভিডিও পাকিস্তানের সামাজিক যোগাযোগ মাধ্যমে বিক্ষোভের জন্ম দিয়েছে। ফুটেজে দেখা যায়, লোকটির দেহ রাস্তায় প্যারেড করে নিয়ে যাওয়ার পর আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে। পুলিশ নিশ্চিত করেছে ওই পর্যটক অগ্নিদগ্ধ হয়েছে এবং এই ঘটনায় প্রায় এগারো জন আহত হয়েছে। মালাকন্দ বিভাগের আঞ্চলিক পুলিশ প্রধান মোহাম্মদ আলী গন্ডাপুর অভিযোগ করে বলেছেন, পুলিশ অভিযুক্ত ব্যক্তিকে উদ্ধারের পর স্থানীয় মসজিদ থেকে মানুষকে জড়ো হতে উৎসাহিত করা হয়েছে। ওই ব্যক্তি গ্রীষ্মের জনপ্রিয় সোয়াত উপত্যকা বেড়াতে গিয়েছিল বলে জানা গেছে। এছাড়া আহতদের মধ্যে আটজন পুলিশ সদস্য রয়েছে বলেও তিনি বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছেন। এদিকে সোয়াত অঞ্চলের পুলিশ কর্মকর্তা ডক্টর জাহিদুল্লাহ বলেছেন, স্থানীয় সময় বৃহস্পতিবার রাতে বিক্ষুব্ধ লোকজনকে ছত্রভঙ্গ করতে এবং অবরুদ্ধ রাস্তাগুলো খালি করতে পুলিশ একটি সমন্বিত প্রচেষ্টা চালিয়েছে। থানা ও পুলিশের একটি গাড়িতে আগুন দেওয়া হয়েছে। এ ঘটনায় তদন্ত চলছে। পুলিশ জানিয়েছে, তারা এ ঘটনায় জড়িত শত শত মানুষের বিরুদ্ধে হামলা করেছে, যার মধ্যে অনেকেরই বয়স তেরো বছরের মতো। স্থানীয় কর্তৃপক্ষ ঘটনার পর থেকে ওই অঞ্চলে অতিরিক্ত নিরাপত্তা বাহিনী মোতায়েন রেখেছে।